Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, ওদিকে সজনার ফুল নিয়েছি। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আমার প্রথম ভিডিও সজনা ফুলের রং বাহারি। আজকেও সেই বছরের শেষে এক বছর পরে আবার সজনা ফুল নিয়ে চলে এসেছি। আজকের আর সজনা ফুলের রং বাহারি নয়, আজকের একটা ভাজা করে দেখাবো সজনার ফুল। আর এদিকে আলু নিয়েছি আর পেঁয়াজ কালি নিয়েছি। এই একটা দুর্দান্ত ভাজা করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম শুকনো কড়াই দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম বেশি পরিমাণে, দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে আর ধনে একসাথে দিয়ে এইভাবে আমি এই সজনার ফুল আর পেঁয়াজ কালিটা ভালোভাবে ভেজে দেখাবো গরম ভাতের সাথে কত সুন্দর লাগে। দেখুন, এইভাবে একটু রসুন কুচিয়ে দিলে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন, এইভাবে এখন সজনার ফুল পাওয়া যায়। আর সজনার ফুল খাওয়াটা অবশ্যই একদম এই শরীরের পক্ষে কোনো রোগ ব্যাধি কিছুই হয় না। এই সময় সজনার ফুল খাওয়া খুবই উপকারী। এবারে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আলু আর আমি পেঁয়াজ কালি একসাথে আগে একটু নুন দিয়ে নরম করে নেব। এখানে পেঁয়াজ কালির সাথে আর আলু দিয়ে এই সজনার ফুল ভাজা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন, এইভাবে আমি একটুখানি এগুলো নরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কালি আর আলুটাকে একটু নরম করে নিয়েছি। এবারে আমি এই সজনার ফুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, এইভাবে একবার হলেও এইভাবে এখন এই শীতের লাস্টে সজনার ফুল বা পেঁয়াজ কলি পাওয়া যাবে। এইভাবে একসাথে ভেজে খেয়ে দেখবেন খুবই উপকার, খেতে গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। আর একটা কথা বন্ধুরা, আজকে আমি এক বছর ধরে এই যে তোমাদের সাথে বন্ধুত্ব করেছি, কিন্তু আমার রেসিপি কিছু কিছু একটু সবাই দেখেছো বা সাপোর্ট করেছো, কিন্তু অনেক কষ্ট করছি। তোমাদের কাছে অনুরোধ, আবারও এক বছর পরে আমি ফের এই সজনা ফুল নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার এক বছর পরে রেসিপি। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। এরম নতুন নতুন রেসিপিতে সজনার ফুলের অনেক কিছু রেসিপি হয়, কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আবারও বলছি, এই সজনার ফুল এই সময় খাওয়া অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, একবার হলেও খাবে। দেখুন, আবারও আমি একটু ভেজে নেব। এর মধ্যে একটু আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন, এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য। দিয়ে এখানে সজনার ফুলটা আর আমার আলু পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে এসেছে। এর মধ্যে অল্প সামান্য আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে খেতে দারুণ লাগে। সামান্য পরিমাণ দিয়ে আবারও আমি ভালোভাবে ভেজে নেব 5 থেকে 7 মিনিট। দেখুন, এইভাবে একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই দেখবে আর একটু কমেন্টে জানাবেন যে কেমন হলো এই রেসিপিটা বানাতে। এই সময় পুরো উপযুক্ত সময়। অনেকেই অনেকভাবে বানায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগবে। দেখুন, আরও আমি 5 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, 5 থেকে 7 মিনিট আমি ভেজে নিয়েছি। এর মধ্যে একটু কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে একদম একটা অন্য রকম ভাজা ভাজবো। এখানে কিছুটা আমি বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম, অল্প সামান্য এর মধ্যে নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প সামান্য এখানে আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে একই সাথে ভালোভাবে আমি ভেজে নেব। একদম দুর্দান্ত গরম ভাতের সাথে খেতে লাগবে বন্ধুরা। দেখুন, এইভাবে আমি এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি ঝটপট। তোমরা চাইলে বাড়িতে এখন শীতের সময় সবাই বাড়িতে ঘরে ঘরে বড়ি, কারা কারা বড়ি খেতে পছন্দ করো বা দিয়েছো তারা কমেন্টে জানাবেন এই বড়ি ভাজা খেতে কেমন লাগে। দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। দেখুন, আমার ভাজাটা পুরো রেডি হয়ে গিয়েছে। তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল, এক বছর পরে আমি অনুরোধ করছি, আমার Mishkar rannaghor-এ একটু সাপোর্ট করো আর আমার সাথে থাকো। আমি একটাই ভিডিওয়ে দেখিয়েছি আমার শরীরটা খুবই খারাপ, তারপরেও দিতে পারবো কি না পারবো সেটা বলেছিলাম। তারপরের ভিডিও আমার এটা। দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই অবশ্যই দেখো। দেখুন, আমার এই সজনা ফুল আর পেঁয়াজ কলি আলু দিয়ে বড়ি ভাজার রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। তোমরা চাইলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবারে আমি প্লেটে তুলে নেব। দেখুন, এইভাবে আমি নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ওরম দুর্দান্ত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। একবার হলেও এইভাবে বড়ি দিয়ে সজনা ফুল ভেজে খেয়ে দেখবেন, পেঁয়াজ কালি দিয়ে খুব সুন্দর লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।